শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য আমরা রাজপথে নামিনি। আমরা সেই বিচারহীনতার সংস্কৃতিকে ভেঙে নতুন করে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই তৈরি করেছিলাম। আমরা এই বিচারহীনতার সংস্কৃতিকে কবর দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধরা রক্ত দিয়েছিল, ওয়াসিমরা রক্ত দিয়েছিল, কিন্তু আমরা দেখতে পাই এই ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে সেই একই রকম বিচারহীনতার সংস্কৃতির যে কন্টিনিউয়েশন সেটি বজায় রেখেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি ধর্ষকরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আমার বোন আসিয়া আইসিইউতে কাতরাচ্ছে। ধর্ষকদের বিরুদ্ধে থানায় এখনো মামলা নেওয়া হচ্ছে না। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলে দিতে চাই, শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য আমরা রাজপথে নামিনি। আমরা শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য হাজারের বেশি মানুষ জীবন দেয়নি। আপনারা যদি মনে করেন জুলাই একবার আসে, তাহলে আপনারা ভুল করছেন। যতবার এই দেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হবে, এই দেশে বৈষম্যের জন্ম হবে, বারবার এই দেশে জুলাই আসবে। মহিলা ও নারী বিষয় উপদেষ্টাকে জানাতে চাই, আপনি ভুলে যান না আপনার কি কাজ। আপনার শুধুমাত্র প্রোগ্রাম অ্যাটেন্ড করা কাজ না। এই যে নারী এবং শিশুরা নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদেরকে নিয়ে কথা বলেন। আপনার কেন গত বাহাত্তর ঘন্টায় পাঁচ মিনিটের জন্য সময় হলো না যে আসিয়াকে আমি একটু ঢাকা মেডিকেলে দেখতে যাব? আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে না পারেন, আপনার পদ থেকে পদত্যাগ করেন। হাজারো নারী আছে যারা এই এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার জন্য বসে আছে, যারা আপনার থেকে হাজার গুণে বেশি যোগ্য, যারা এই আসিয়াদেরকে নিয়ে কাজ করতে পারবে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা বারবার পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার কথা বলে যাচ্ছি। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের যে আমাদের নতুন যে স্বাধীনতা ছিল, সেই স্বাধীনতাকে ব্যর্থ প্রমাণে উঠে পড়ে লেগেছে। আমরা দেখতে পাচ্ছি জনগণের নিরাপত্তা দিতে পারছে না, আমার বোনদের নিরাপত্তা দিতে পারছে না এই ইন্টারিম, এই স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং ধর্ষণের দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করার জন্য ইন্টারিমকে আহ্বান জানাই।
এই বাংলায় কখনো ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে রাষ্ট্রকে জানাতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যদি চিহ্নিত ধর্ষকদের শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে আমরা আজকে আসিয়ার পক্ষে দাঁড়িয়েছি, আমরা আটচল্লিশ ঘন্টা পর এই ব্যর্থ রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবো এখানে ইনশাআল্লাহ।